আসসালামু আলাইকুম, আমার নাম দেবেন শর্মা মিথুন। আমি বর্তমানে পড়াশোনা করতেছি মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তান। বর্তমানে অধ্যয়নরত আছি International European Medical University third ইয়ারে। আমাদের সামনে সতেরো জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা। অনেকে আমাকে বলতেছো যদি ভাইয়া বাংলাদেশের মেডিকেলে আমার চান্স না হয় তাহলে আমার পরবর্তী করণীয় কি? প্রথমত আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমাদের যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা সামনের দিনগুলোতে কয়েকটা দিন মাত্র হাতে সময় আছে, এই সময়টাকে তোমরা কাজে লাগাও। আর দ্বিতীয়ত, তোমার যদি মনে হয় যে আমাকে মেডিকেলে পড়তে হবে বা আমার মতো যাদের দেশের বাইরে মেডিকেলে পড়ার স্বপ্ন, তারা চাইলে দেশের বাইরে মেডিকেলে পড়তে পারো। আমি এখানে কিরগিজস্তানে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমার যে মেইন জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, মার্কশিট, তোমার ছবি এবং তোমার পাসপোর্ট। এই চারটা জিনিস থাকলে তুমি এখানে দেশের বাইরে অ্যাডমিশন নিতে পারবে। এখানে সবচেয়ে ভালো যে বিষয়টা, তোমার অন্যান্য দেশের ক্ষেত্রে দেখা যায় তোমার আইএলটিএস করা লাগে, ব্যাংক ব্যালেন্স লাগে এবং হচ্ছে ভিসার প্রসেসিং অনেক জটিলতা থাকে। বাট কিরগিজস্তানের ক্ষেত্রে এটাই সুযোগ সুবিধা যে তোমার কোনো আইএলটিএস লাগবে না, কোনো ব্যাংক ব্যালেন্স লাগবে না বা কোনো ধরনের অ্যাডমিশন টেস্ট দেওয়ার প্রয়োজন নেই। এবং যারা দেশের বাইরে মেডিকেলে তোমরা আসতে চাও আমাকে ইনবক্স করবে, আমি তোমাদেরকে এখানে আসার সর্বোচ্চটুকু সাহায্য করার চেষ্টা করবো। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে। আসসালামু আলাইকুম।